বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। দেশ এবং দেশের বাইরে থেকে যারা সব সময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের কাছে আবারও চমৎকার একটি জায়গার সন্ধান নিয়ে হাজির হয়েছি আমি এসকে খান। আজকে যে জায়গার সন্ধান নিয়ে হাজির হয়েছি, এটি হলো মুন্সিগঞ্জ পৌরসভায়, থানা জেলা মুন্সিগঞ্জ সদর, এবং এটি হলো মুন্সিগঞ্জ পৌরসভা, এটি মুন্সিগঞ্জ সদরে, এবং এটি মুন্সিগঞ্জ কলেজ, যেটি কাটাখালী অবস্থিত, এই ছোট কাটাখালী আর কি মুন্সিগঞ্জ সদরে পৌরসভায়। এই মুন্সিগঞ্জ কলেজের সাথে এই জায়গাটির অবস্থান। এটি মুন্সিগঞ্জ পৌরসভায়, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। এবং দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি হচ্ছে 2 শতাংশ 70 পয়েন্ট। আমি আবারও বলছি, জায়গাটি হচ্ছে 2 শতাংশ 70 পয়েন্ট। জায়গাটি পুরো স্কোয়ার এবং জায়গা একেবারে নির্ভেজাল, পানির মতো কাগজ ক্লিয়ার, আপডেট পুরো। এবং জায়গা চারিদিক দিয়ে ইটের বাউন্ডারি দেওয়া আছে এবং জায়গার সাথে রাস্তা পাবেন হলো 7 ফিট। আমি আবারও বলছি, জায়গাটি হলো 2 শতাংশ 70 পয়েন্ট এবং রাস্তা হলো আপনার 7 ফিট। এটি মুন্সিগঞ্জ পৌরসভায় অবস্থিত, থানা জেলা মুন্সিগঞ্জ সদর। আর এটির সাথে একেবারে সাথেই মুন্সিগঞ্জ কলেজ। মুন্সিগঞ্জ কলেজ হলো একেবারে নামকরা সরকারি একটি প্রতিষ্ঠান, সরকারি কলেজ। এবং যারা এই জায়গাটি কিনতে চান তারা উপরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটি হলো 2 শতাংশ 70 পয়েন্ট। যারা অল্প বাজেটের মধ্যে ছোটোখাটো জায়গা খুঁজছেন তারা এই জায়গাটি কিনতে পারেন। আর এই জায়গাটি প্রতি শতাংশ দাম হচ্ছে 7 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে। আমি আবারও বলছি, জায়গাটি প্রতি শতাংশ দাম ধরা হয়েছে 7 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে। আলোচনা করলে এখান থেকে কিছু টাকা কম রাখা হবে। এবং একেবারে স্কোয়ার, মাত্র 2 শতাংশ 70 পয়েন্ট জায়গা। জায়গার আশেপাশে পরিবেশ অনেক ভালো এবং এই এলাকার মধ্যে প্রচুর পরিমাণ ভাড়া চলে, যেহেতু একেবারে কলেজের সাথে, কলেজের সকল সুযোগ সুবিধা একেবারে আপনি পাবেন। এবং যেহেতু পৌরসভা, পৌরসভার সকল ধরনের সুযোগ সুবিধা একেবারে হাতের নাগালে পাবেন 24 ঘন্টা। এখানে যেহেতু বড় রাস্তা, হাইওয়ে রাস্তা, হাইওয়ে রাস্তার সাথেই একটু ভিতরে গেলে এই জায়গাটি একেবারে হাইওয়ে রাস্তার সবসময় গাড়ি ঘোড়া সব কিছু পাবেন। এবং জায়গাটি কিনতে চাইলে উপরে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ।